বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা ছিলাম, আল্লাহ, মৌলভীবাজার এখন আইছি, আমার বাড়ি সাহেব বাড়ির পুকুরের সামনে বসা আছি। আমি সবসময় বাংলাদেশকে পছন্দ করি, I love Bangladesh. আরে, আর এইটা নাকি তার চীনে থেকে বানিয়ে আইছে। বাংলাদেশ যদি চীনের একটা জিনিস আসে, অরুণাচল প্রদেশের 31টা না কয়টা, আরও বেশি, আগে হয়েছিল 25টা কয়টা, এখনও বোধহয় 25, আগে কয়টা, মোট 50টার মতো অঞ্চল তারা অরুণাচল প্রদেশে চীনে তাদের ম্যাপে দেখাইছে তাদের যে এইটা আনলুলুর নিউজ এজেন্সি বোধ হয় না কিতা, এটা বোধহয় তুরস্ক তারা প্রকাশ করছে ছবি। এখন বাংলাদেশও চীনের অংশ যে এতগুলা, যে অরুণাচল প্রদেশ, তারপরে আস্তে আস্তে বাংলাদেশ চিন্তা করি আমরা যে সিলেটের অংশ আছিল মেঘালয়, শিলং, আমরা আগে সিলেট এদেরকে লগে যুক্ত আছিল। এই বিজেপি সরকার গিয়া তারারে এমন মাইর মারছে আল্লাহ, মণিপুরের লোকজন যে এরা খ্রিস্টানদের দিকে আগাইছিল, এর লাগি তারা মারছে। এই যে <clears throat> Manipur, Nagaland, এগুলো আমরা সাতটা রাজ্যের একটা আমরা দিয়ে দেওয়া উচিত চীনরে, আর বাকি ছয়টা রাজ্য আমরার দিকে আনা উচিত। সেভেন সিস্টার, ছয় সিস্টার, আরে বোন, বিশ্ববাসী সবাই শুন, এইগুলো আমরা রাইলে আমরা ওদিকে গিয়া যদি আমরা প্লেনে তো সোজা যাইতে পারি না, হিমালয় পরে, উত্তর দিকে হিমালয়, উত্তর দিকে চীন। <clears throat> আমরা মায়ানমার বা এই যে বান্দরবান দিয়ে একটা সিল্ক রুট করে দেওয়া হয়েছিল, এশিয়ান হাইওয়ে, সিল্ক রুট বা সিলেট থেকে ওদিকে আমরা যদি শিলচর দিয়া বা এই জাফলং দিয়া ওদিকে গিয়া আমরা যাই গিয়া, ওই শিলং না হয়ে আমরা ওদিকে ডাইভার্ট হইয়া যাই গিয়া অরুণাচল প্রদেশের দিকে। এই আমি আপনাদের স্পষ্ট কইয়া রইলাম, নাগাল্যান্ড বা মণিপুর হইয়া যদি আমরা এই কুনমিং যাইতাম পারি, আমরা অনেক চিকিৎসার ক্ষেত্রে ভারত আমরা এই গত 15 বছর হাসিনার হাতে, হাসিনার পুতুল বানাইয়া আমরা বাংলাদেশের সব কিছু সামরিক প্রমোশন, সব প্রমোশন তারা করছে, সব কিছু নিয়ে তারা। আমরা সামরিক বাহিনী পিলখানা হত্যাকাণ্ড দিয়া সবগুলা মাথা শেষ করে দিছে, lieutenant colonel, colonel, brigadier, major general তো কয়টা, এরার পরে বশ্যতা স্বীকার হচ্ছে। কিন্তু এই যে শাকিলে মারলো, আরও অনেক অফিসাররে তারা শেষ করে দিল। 57 জন অফিসার বাংলাদেশে আর গত 15 বছরে বানাইতে পারছে না, এরকম মাথা ব্রেইন। আমরা ইন্টেলিজেন্স ছিল ড্রেইনে। আমার মনে পড়ে সোয়াতে 2 বছর আগে সোয়াতে হঠাৎ করে ইউটিউবে ছাড়ছে, সোয়াত ভারতের, যে সোনার মার্কেট কইছে, সোনার মার্কেট পেন্টাগনটা ছাড়িয়ে গেছে। কোথায় পেন্টাগন? পেন্টাগন, হায় রে, কেন ভাবি এত কিছু আমার মন। আমেরিকার ডিফেন্সের হেডকোয়ার্টার্স বলে পেন্টাগন। ওরা সোনা দিয়া দিয়া বাংলাদেশের আর্মি টার্মি, পুলিশ, আমলা, রাজনীতিবিদ সবাই যে সোনা দানা দিয়া, সোনা, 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 বলি সোনা, হায় রে সোনামণি আছে এই মমতাজ, এই বিদ্যুতের ফেরিওয়ালা এখন কট। আরও যদি তারেক সিদ্দিকীরে আটকাইয়া রাখতো, আমরা ডিফেন্সর বিমান বাহিনীর সব কিছু বলে নিয়ন্ত্রণে নিয়ে গেছে তারা শিলংয়ে তারা ইস্টার্ন কমান্ড থাকি নাকি তা আমরা যে সব কিছু দেখে, আমরা বাড়ি, সাহেব বাড়ি, নেটওয়ার্ক সব দেখে তারা, বিমান বাহিনীর উড্ডয়নের কি কি ক্যাপাসিটি আছে, তারার সফটওয়্যার সব বিমান বাহিনীর ইস্টার্ন কমান্ড থাকি তারা বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে খবর তারা রাখে। আমরা জনগণের যে এনআইডি সব ভারতে কইরা দিছে। হায় রে, আমরা পিলখানা হত্যাকাণ্ডের পর বিজিবির সাথে তারেক সিদ্দিকী এমন কন্ট্যাক্ট করছে, বিডিআরে বিজিবি বানাইয়া। তারা এরারে বিলাই মনে হইতো কেনে, এখন একটু জাগছে, বাঘ হইছে। আমরা বিজিবিরে বিলাই কেনে, তারার আতো অস্ত্র আছে কিন্তু গুলি নাই, গুলি ভারতের চুক্তিতে গুলি দেয় নাই, তাই এরা বিলাই। হায় রে ভারত, হাসিনা যেহেতু শাস্তি দিলে, হাসিনারে আওয়ামী লীগ ব্যান করছে কি, আওয়ামী লীগের যত স্থাবর অস্থাবর সম্পত্তি সব ব্যান করা উচিত। বহুত জ্বালাইছে আমারে, আমরারে, আমি দেশপ্রেমিক কথা কইছি, আমারে কতবার চেষ্টা করছে ধরিয়া নিয়ে দিল। খালেদ মামুন, হায় রে, 10 লাখ অস্ত্র মামলার মিথ্যা উলফা, উলফা তো বাংলাদেশে নাই, এটা বাকি, আব্দুল্লাহ বাকি, ক্যান্টনমেন্টের অস্ত্র গিয়া ধরিলায়। তে আগে ক্লিয়ারেন্স নিব না, তারা কি এনএসআই টেনএসআই এগুলা লিয়াকত। এই আব্দুল্লাহ বাকি, বাকি গিয়া ধরিলায়, দেশটারে দেয় ফাঁকি, বাকিরে বাকি পরে এনডিসি করে, হায় রে। এইটা এখন বাংলাদেশে নতুন করিয়া উলফা নাই, উলফা তো শেষ, পরেশ বড়ুয়া, পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়া সব তারার আতো বন্দি, তারাই বানাইছে, তারাই আবার জামাইয়া ধরে রাখছে উলফা। এখন নতুন করিয়া আলফা, বিটা, গামা অঙ্ক করতে হইব বাংলাদেশের এই যে সাতটা রাজ্য আনার লাগি চীনের সাহায্যে। এবং আমি আরেকটা জিনিস কই আপনারা, আল্লাহ দিলে আমরা মাথায় আর খাটাল ভাঙ্গিয়া আমরা ডিফেন্সে আতো নিয়া আর কোনোদিন যাতে কিচ্ছু করতে পারে না। আমরা ডিফেন্স এখন সাহায্য করবো ইনশাল্লাহ। আজারবাইজান, তুরস্ক, আজারবাইজান, রাশিয়া, চীন, পাকিস্তান, জাপান, আল্লাহ আরও কয়েকটা দেশ আইব, সৌদি আরব। এখন ট্রাম্প আর মোদির দিকে খেয়াল করতো না, ট্রাম্প এখন মধ্যপ্রাচ্য নিয়ে ব্যস্ত। একটু যদি চীন ইনশাল্লাহ আমরার দিকে আইয়া পড়ে, আল্লাহ সব খতিয়া দিতে পারবা। তে আমরারে চিকেন নেকটা দিয়া নেপাল দিয়া তারা মাছ ফাছ করে, আমরারে চিকেন নেক সামান্য অল্প কয়েক কিলোমিটার জায়গা শিলিগুড়ি দিয়া, এটা যদি চীন আইয়া বন্ধ করে দিতে পারে, তে সাতটা রাজ্য তারা আমরারে সারেন্ডার করতে বাধ্য।
আমরা যত জ্বালানি জ্বালাইছে, এখনো পুশিং করে। তা আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে সবাই আমরা দোয়া করি, অলিয়া উলিয়ারা তাকাইয়া আছইন, শাহজালাল সাহেব আমি চিন্তা করলে আইয়া পড়ইন। ইনশাল্লাহ আমরা দেশে অলিয়া উলিয়ার দোয়ায় এবং আল্লাহ আমরারে মুক্ত করছইন ফ্যাসিস্ট ফেরাউনি শাসন থাকি। এখন আমরা তারা মাঝে মাঝে পুশিং করে, এখন বিডিআর দেখলাম জাগাইছে ওইতে ইয়র ওখানো, আগে এটা বিডিআর দেখা যাইত না, বিজিবি। অথচ ইপিআরর শাসন, ইপিআর পূর্ব পাকিস্তানের সময় আপনারা জানেন, আমরা ছোটবেলার কথা মনে হয়, যখন আমরা সন্ধ্যার পরে আকাশের দিকে তাকাইতাম, আমরা এমন চেতনা আছিল। ইন্ডিয়া যদি বললাম, আমরা ছোটবেলা এটা আমরা শিক্ষা দিছিলাম, আকাশের দিকে তাকাইতাম। ভারত যদি একটা রকেট ছাড়তো, আমরা পাকিস্তানে আমরা কইতাম দুইটা ছাড়ছে, আমরা দুইটার লাগি অপেক্ষা করতাম। এই দৃশ্য 65 সালর হায় রে আগে সময় যদি আইয়ুব খান ওদিকে যুদ্ধ না করিয়া ফিল্ড মার্শাল হয়েছিল, এই যদি ত্রিপুরা থাকি ওদিকে আমরা ভিতর নিয়ে নিতে পারতাম, আদমপুর থাকি কমলগঞ্জ শ্রীমঙ্গলের ওদিক থাকি মার্চ পাস্ট করিয়া আমরা পাকিস্তানি সেনাবাহিনীর খুব নাম আছিল। খাগড়াছড়ি থাকি ওদিকে আইতো তে আমরা পেটে এমনি যাইতো কি। এখনও আমরা সময় আছে আল্লাহ, এখন যে আমরা আন্তর্জাতিকভাবে যে অবস্থা, দক্ষিণ পূর্ব এশিয়ায় আর ভূসামরিক হইতো যে ইন্দো বাংলা, ইন্দো মার্কিন ট্রিটি আর না, এখন ইন্দো বাদ, হিন্দুস্তান রে হিন্দুরে গর্তে ঢুকাইতে হইব, হিন্দুর ঘরে হিন্দু। যত সব রাম লক্ষ্মণ হইয়া যে দুর্গা দুর্গা আছে, আর দুর্গা কামাইতো না। এখন আমরা দেশ অলিয়া উলিয়ায় দেখইন, আমি যে কথাগুলা কইলাম আপনারা দেখইন। ভারত পাকিস্তানের মাইর খাইছে, আমরা দেশে পুশিন করব, পুশিনে লাভ হইতো না ইনশাল্লাহ। আল্লাহ আমরারে রক্ষা করবো। পুশিন কিওর পুশিন, এটা আমরারে সাময়িক ইয়ে করবো, আমরারে হ্যারাসমেন্ট করতে চাইবো, আমরারে পারতো না। আমরা বিডিআরে শক্তিশালী করতে হইব, বিডিআরে, এবং আমরা বিডিআরে ইপিআরের মতো যে আগে সীমান্তে 4-5 কিলোমিটার তারা বিএসএফ বয়ে আমরা দাঁড়াইতো না, সীমান্ত থেকে দূরে থাকতো যে কোন আমরা মার্চ পাস্ট করে কিনা আমরা ইপিআরে। এখন এই অবস্থা নেই, আবার সেই অবস্থা আইতে হইব। নতুন করিয়া সামরিক বাহিনীরে ট্রেনিং দিতে হইব, বিডিআরে ট্রেনিং দিতে হইব, বিডিআরে অস্ত্র দিতে হইব। চীন আমরারে সর্বাত্মক কোনো সাহায্য করুক, পাকিস্তান, তুরস্ক আসুক, ইনশাল্লাহ। আল্লাহ আমরা দেশটারে বাঁচাইন ভাই, আল্লাহ রহমতে কইলাম, অলিয়া উলিয়াদের দোয়ায়, বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের চৌধুরীর দোয়ায়। আমি তখনই আশ্বস্ত হয়েছিলাম, যখন মূর্তি বানাইছিল, আল্লাহ আমার কইছলা স্বপ্নে প্রায়, আপনি আওয়ামী লীগের দ্বারা যাইয়েন না, আওয়ামী লীগ ইসলাম নষ্ট করার চেষ্টা করবো কোরআন হাদিসের বাইরে। আল্লাহ, আমি আওয়ামী লীগের লগে যাইতো, আল্লাহ আমারে উপর থেকে ইয়ে দিতা, কে জানে আমার উপরে, আমি কইতাম না, আল্লাহ আমারে মাফ করে দাও। এরপরে দেখি আল্লাহ পরিবর্তন করে দিচ্ছেন ছাত্ররার দোয়ায়, ছাত্ররার আত্মত্যাগে। ইনশাল্লাহ এই চেতনায় আমরা থাকবো। সামনে দিন নির্বাচন কবে হইব জানি না, আমি পলিটিক্যালি কোনো এনসিপি না জামাত বা এই ভারত তো আমরা শান্তিতে থাকতে হইতো না, তাই ভারতের বিরুদ্ধে আমরা বাধ্যতামূলক সামরিক ট্রেনিং নিতে হইব। আমরা ইনশাল্লাহ প্রতিটি নাগরিক সামরিক বাহিনীর উপরে বলে তারা এখনো যে সমস্ত অফিসারদের চাকরি থেকে সরাইছিল, এই অফিসারগুলা চাকরি চাই সরাইছিল, ওই অফিসারগুলারে বর্তমানে আবার নতুন করে চাকরি দেওয়া হোক। তারা মেধা আছে, লেফটেন্যান্ট কর্নেল থেকে অনেক ভালো ভালো অফিসারদের তারা সরাই দিছিল ইন্ডিয়ায়, এরা বাংলাদেশপন্থী। আর ইন্ডিয়াপন্থী যেগুলা, এগুলা প্রমোশন পাইছে। আল্লাহ, ওরা যারা ধরেন চাকরি থেকে সরাইছে, এরা চাকরি দেওয়া হোক। মইনু আহমদ কি, মইনু আহমদ না, সরি, ওয়াকারুজ্জামান, সে রাখতে হবে সেনাবাহিনীর ইমেজ ধরে রাখতে হবে, সেনাবাহিনীর মান, জনগণের কাছে সেনাবাহিনীর গ্রহণযোগ্যতা, এবং যাতে কোনো খুঁতও না হয়। ইন্ডিয়া তো চাইবই সেনাবাহিনী আবার শেষ করে দিত। আল্লাহ, আমরা ইন্ডিয়ার র থাকি যত বাঁচতে পারবো, বিএনপিও বাঁচতে পারবো, তত দেশের মঙ্গল। আল্লাহ আমরা দেশের দিকে নজর দেইন, আমিন, আমিন, আল্লাহ। আমি যেগুলা কথা কইলাম, এই ভারতে যেগুলা মোদিয়ে বিক্রি করতে, এগুলা নিয়ে বাংলাদেশ, আর বাংলাদেশ হাসিনা হইলে তো ওটাই যে তারা পচা জিনিস আমরা গছাই দিত। যেগুলা তারা ওই রাশিয়াতে কিনা বহুত আগে মিগ, ইটা বলে আমরা দিছে বলে হাসিনায়, তারেক সিদ্দিকে। যেটা মিগ অচল আছে, মিগ যেটা কোনো ইয়ে নাই, এগুলার ইয়ে টাইম টেনও শেষ হয়ে গেছে, এটা অচল মাল গছাই দিছিল। হাসিনাই তো তার একটা পুতুল। এখন মাঝে মাঝে পোস্ট আয়, হাসিনা বলে হার্ট ফেল করে মারা গেছে। মারা গেলে কি শ্মশানে যাইব? অন্য তো আইতো না, শ্মশানও অন্য করবো, জানি না, শ্মশানও নিয়ে দাহ করবো। ইয়া আল্লাহ, আমি অনেক কথা কইলাম, আপনারা শুনেন, প্রবাসীরা শুনেন আমার কথা। ইনশাল্লাহ, আমিন, আমিন। আমরা এই বাগান করছি দেখুন।